একটা কথা কবি না, সাবার ধাত তুইলা হলাম আচ্ছা কথা কইলে।
এই শরম দাদা,
একটা করে বসাই দিব তো।
আরে মারবি রে, আরে মারবি, আরে মারবি।
এই শরম দাদা,
বাবের 10 পাখি জমি, খালের ইবারে 5 পাখি, উবারে 5 পাখি। জমিটা সুমা ভাগে বন্ধ করে দিব না। 5 পাখি জমি নিয়ে আমারই বেতনে দিছে। এই জিনিসটা কেউ মাইনা নিব? আমার ক্ষেতের ধানটা দেহ আর এই ক্ষেতের ধানটা দেহ। কোন বাপ ধরে বন্ধ করে দেয়, আমার দেহার আছে।
আল্লাহ 30 দিন আর অবতা ছাড়া কোনো কাম নাই। যাই এখন এক দেওয়ার কি হয়েছে?
হ্যাঁ, এমন কোন পোলা আছে আমার বাপের জমিন? না, আমি বন্ধ মানবো না।
কি এরা চিল্লাচিল্লি করে
হাবিজুল্লাহ জমিন বন্ধ করার কারা? জমিন বন্ধ করবো আমি, আমি ওর বড় ভাই।
এই তুমি প্রতিদিনই বন্ধ হয়, এত চিল্লাচিল্লি করে তোমার কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে তুই জানোস না?
কি হয়েছে কও?
হ্যাঁ, তোরে কোন শালায় বন্ধ করে দিছে জমিন? তুই এটা আবাদ করস কর, এটা আমার। ওটা আবাদ করস কর আমার। বাড়ি বিড়া করস বুবদা আমার। এই তোর বন্ধ করে দিছে কারা? এই জমিন আমি নিমু, তোর এই জমিন নিমু না। হ্যাঁ, এই তোর কারণে বাড়ির প্রতিদিনই কাজা লাগে।
এই জমিন চাচা বন্ধ করে দিছে, তোমার সমস্যা কি?
শালা তুই একটা বেইমান। শালা তুই জমিন বন্ধ করার কারণে, এই তুই জমিন বন্ধ করার কারণে শালা আমি তোর বড় ভাই, আমি জমিন বন্ধ করে দিব।
আরে চাচা জমিন বন্ধ করে দিছে, চাচা জিবে দিব, হে ভাই তোমার না না আমার না না।
ডাক দে তোর চাচারে, তোর চাচারে ডাক দে, জমিন আজকে আবার বন্ধ করে আরে বাদ যামু।
ওই যে চাচা আইতাছে, আহুক।
ডাক দে তোর চাচারে। তোর কি বিভাগে ধরছি?
ঠিকই করছে, যা করছে চাচা ঠিকই, চাচা যা করছে ঠিকই করছে।
কি ভাই তুই ঠিক করলি রে? একটা কথা কবি না, সাবার ধাত তুইলে হলাম আচ্ছা কথা কইলে।
এই শরম দাদা,
একটা করে বসাই দিব তো।
আরে মারবি রে, আরে মারবি, আরে মারবি।
এই শরম দাদা, কি হয়েছে? এই শরম দাদারা বাড়ির বিবাদ বাজাই ঠিক হয়েছ।
ফেস মেরে কান কেটে দিব।
দুই বয়ে দেখলাম খুনা খুনির অবস্থা। কইলাম যে যাইকে বাড়ির থামাই ছিলাম, এখন বন্ধ আইছি। শরম দাদারা দুই বাহিনী বিবাদ করছে। শরম দাদারা মানুষে ভালো কব।
বিবাদের মূল্য তো তুমি।
আমি কি করছি?
হ্যাঁ, কি করো নাই তুমি?
আমি কি করছি? আমি কি করছি?
বাপ মরে গেছে আঙ্গর দুই বাইরে তো ঢুকতে।
হ্যাঁ জানি।
তুমি জানো না? তুমি তাঙ্গর চাচা, তোমারে আমরা বাবের আসনে বসাইছিলাম।
হ্যাঁ চাচা, কি অপরাধ করছি আগে হেডে ক।
অপরাধ করো নাই মানে?
কি করছি?
আঙ্গর আব্বার জমিন কয় পাখি? 10 পাখি।
হ্যাঁ
ইবারে 5 পাখি, উবারে 5 পাখি।
হ্যাঁ।
তুমি চাচা পারতা না এবারে আড়াই বাকি করে বন্ধ করে দিবেন, উবারে আড়াই বাকি করে বন্ধ করে দিবেন। তা না দিয়া এইবারে দিছ আমি চলে রে, উবারে দিছ আমারে। দশ আমার ক্ষেতে ধান হয়েছে। আর বর্ষাকালে আমি এই ক্ষেতে আনিটা কেমন আনবো এটা দাও।
এই শরম দাদা, যখন জমিন বন্ধ করে দিলাম তখন চাচা আমি নৌকা দিয়ে ধান বাড়িতে নিয়ে যাবো গা, তখন ভালো ছিলাম।
ইটা কই নাই কাকা, ইটা কই নাই।
এখন সড়ক হয়েছে, এখন হাফিজুলের সরকার করতে দিছি, তোমার উপরে দিছি না,
তুমি হুইতে এটা সান্ত্বনা দিও না তো আমারে।
হুদে তোমার সান্ত্বনা দিতেছি না।
তোমার হ্যাঁ চাচা ঠিকই করছে।
চাচা ঠিকই করছে, চাচা ঠিকই করছে, তুমি করো না। হ্যাঁ ঠিক করছে।
কাকা তোমার অনুরোধ করে কই, আঙ্গুর দুই বাইরে জ্বর গাজা ডিটার বাড়ায়ও না, বাড়ির দেওয়া কি কাজ এ বন্ধ হইলে এক কাজ। তোমার অনুরোধ করে কই, তুমি আঙ্গুর জমিটা সমান ভাগে দুইবারে দুই ভাগে জমিটা বন্ধ করে দাও।
চাচা ওর বউ নাই বাজি, ওর বউ খালি ওরে খালি ওরা শিখাই দেয়, এই নাই খালি অমত করে
না না, আমার বই অন্যায় কিছু তো নাই।
কইছে তোর বই বাজি যা কই এতে বন্ধ হয় বাইরে
না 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 না, আমার বই অন্যায় নাই।
বন্ধ এই
হয়ে তাই কর।
না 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 না,
আমার হাতে বাজা
দাঁড়া,
এলাকার দশজন লোক যেন আমার ডাকন না কেন, তুমি চাচার বিরুদ্ধে একটা কথাই বলে রাখলাম তোমারে, তুমি যা চাচা ওই চাচার আসনেই থাকো।
কি করবো আমি?
হ্যাঁ, আমি যেটা কইতাছি, আমি তোমার চাচা আইজ তোমারে আমি মুরব্বী ভাবতাছি, এই জমিন আমি হাত দিব না।
আমি কি করবো?
এবারে জমিন বন্ধ করে দিবা দুই ভাগ করে, উবারে জমিন বন্ধ করে দিবা দুই ভাগ করে, আমার কোনো কথা নাই।
তুমি যে বন্ধ করে দিছো না, ওইটাই সঠিক।
হ্যাঁ।
আমি এবার উভার যাম না, আমি এটাই নিম।
না, এটা তো আমি জীবনও মানবো না, এই কথা আমি জীবনও মাইনা নিব না। আমিও মর দেবো না, এইবারের দান আমি কাটবো, এইবারের দান।
এই আবাদ করছ ধান কাটার পরে, ধান কাটার পরে বন্ধ করে দিব।
উবার আমি যাবো না। না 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 না, এই কথা আর আমি মানবো না। আমি এইবারের কাটবো, এটা কাটবো, এটা এটা তো হিরো হিরো কারা মর দেবো না, এটা ফিরাবো।
এখন আবাদ করছে, তুই এনে ধান কাটা তোর মাথা থাকবো, মাথা কাইটা হলাবো। ধান কাটা হবি না হইতে গাও জুড়ি দেখাইছে।
তাহলে তোমার আজ তোমার প্রতি ভার রাখলাম, জমিন সমান ভাগে বন্ধ করে দাও।
মৌসুম উঠুক পরে দেহির কি করন যা, পরে দেহির মৌসুম উঠুক পরে দেহির কি করন যা।
না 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 না, তোমার এই কথা আমি মানি না, তোমার এই কথা আমি মানি না।
চাচা এটা শুনে যাও, তুমি যে কইলে মৌসুম শেষে দেহির, তুমি কি জমিন আবার বন্ধ করে দিবা চাইতেছ?
তাই তো মনে হয় গরম লাগবো, এছাড়া তো কোনো উপায় দেখতাছি না। তোরা প্রতিদিন ঝগড়া করস, তোর বউয়েরাও ঝগড়া করে, আমি তো ঝামেলা নেই না রে বাবা।
এই তুমি এটা কি কইতেছ? তুমি জমিন আমার ভালা ভালাটা দিবা দেখে তো 5 লাখ টাকা নিছ।
এই এই হাবিজুল, এটা কি কইতাছ তুই? তুই চাচার 5 লাখ টাকা দিছ মানে কি কইতাছ?
আমি 5 লাখ দিয়ে 10 লাখ দিকে তোমার সমস্যা কি?
না না, কি টাকাটা দিছ রে? যে কেবল যে কইলি যে ভালাটা আমারে দিবে, অমুকটা তোমারে দিবে, তুমি 5 লাখ, এটা কি শুনতাছি?
জমিন আমার ভালা ভালাটা দিব চাচা 5 লাখ টাকা নিছে আমার দিকে।
কি চাচা এটা কি কয় হাবিজুল?
কি কয় হাবিজুলে?
কি কইলো তুমি শুনো নাই? তোমার কান নাই?
আমি শুনছি কি এর টেহার কথা কয়। এই তুই কি এর টেহার কথা কস আমারে?
এই রে, তুমি তো চাচা না, তুমি তো আমার বাবেরও শত্রু আছিলে, আমি এটা জানি।
এই ও কি এর টেহার কথা কান তো। এই কি এর শত্রু?
আগে শোনা ভাই, আগে ভাই শোনা,
তুমি আমার বাবেরও শত্রু আছিলে, আমি জানি।
এই কি এর টেহা নিছি?
হাবিজুল তো ছোট, তুমি আমার জমিন বন্ধ করে দিবে, আমার বাইরের জন্য টাকা নাও 5 লাখ।
শোনা
তুমি চাচা, তোমার মতো চাচা মানি না।
এই কি এর টেহা নিছি? এই কি এর টেহা নিছি?
হাবিজুলে কি কইলো?
হাবিজুলে ওটা গাও চুরি করে হ্যান কইতেছে বালা জমিন খাবো যে, এই জন্য কইতেছে হাবিজুলে।
এই সত্য কথা কো,
আইনে তাহলে তোমরা শোনা, আইনে তোমরা শোনা,
কি এর টেহা নিছি আমি?
সত্য কথা কো।
তোমরা চুপ থাকো।
কি এর টেহা নিছি আমি?
চাচা কইছে কি জানো, জমিন ধরে বালা বালাটা দিমু, বাড়ি বিড়ার পজিশনে আস্তার মুড়িতে দিব আমারে। এই কথা কইয়া চাচা আমার 5 লাখ টাকা নিছে।
এই চাচা, এই তুমি অরঞ্জন কি 5 লাখ টাকা নাও, তোমার ঠিক হয়েছে? আমার ঘরের জমিন, আমার বাপের জমিন বন্ধ করে দিতে তুমি টাকা খাইছো আমার ভাইয়ের অন্দরে। তুমি চাচা না, তুমি চাচা নামের কলঙ্ক। এখান থেকে যাও তুমি।
হুন আমার একটা কথা হুন।
কি শুনমু, কি শুনমু? তুমি যেটা করছো এটা কোনো চাচার কাম না। তুমি এখান থেকে যাও, যাও তুমি এখান থেকে যাও, যাও কইতাছি, তুমি যাও, যাও।
ব্যাককল গোড়াই ঘর জানি, এইরকম ব্যাককল জীবনে দেই নাই। আপন রক্ত খা। হাফিজুল, তুই আমার ছোট ভাই, তোর আমি কুলাকাটা করে মানুষ করছি, লেখাপড়া করাইছি, যত খরচ আমি গ্রহণ করছি। বাবার সাথে একটা অঙ্গীকার করছিলাম যে বাবা আমি আমার ছোট ভাইরে কোনোদিন আমি ঠকাবো না, এবার ওর প্রতি আমি কোনো অবহেলা করবো না। তুই যখন যা চাইছ তোর প্রয়োজন আমি তাই দিছি, লেখাপড়া শেষ করাই তোর বিয়া দিছি, ব্যবসা ধরাই দিছি। কি আমার অপরাধ? তোর চাচার এটা দেন 5 লাখ। আমারে বলতি যে ভাই আমি জমি এটা নিব, তুমি ওইটা নেও, আমি তোরে খুশি ইচ্ছায় দিতাম। কি চাস তুই আমার কাছে? আজ থেকে ভাই যা বাবের সম্পদ আছে, আমার এক কোনা জমিনের প্রয়োজন নাই, তাও তুই সুখে থাক। আমি দোয়া করি তুই বউ ভুলাবেন না, সুখে থাক। আমি আজ থেকে তোর ভাবিরে নিয়ে বাড়ি ছাড়া হয়ে যাব।
ভাই ভাই খারো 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 খারো, শোনা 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 শোনা, কই যাও তুমি?
কি করছ?
তুমি যাও গুড়াই।
আমি ভাই আর এই ভাই থাকবো না, আমি তোর ভাবিরে নিয়ে আজ আমি ঢাকা শহর যাব।
না না, তোমার টাকা দাম যাবো না। শোনা, এখন থেকে চাচা দিনা বন্ধ করে দিয়েছিল না সব বাদ। এখন পাবেন সম্পদ যা আছে সব তুমি দেখাশোনা করবা। আমার ব্যবসার নাম থাকবো, আমরা দুই ভাই আগের মতো মিলে থাকবো। আর আমরা যতদিন দুই ভাই বাইচে থাকবো এতদিন আঙ্গুর আর কোনো বাগা বন্ধ নাই, হিসাব পাতি নাই। আমরা দুই ভাই একসাথে মিলে থাকবো।
তোর ভুল তাহলে তুই বুঝছ ভাই, ধন্যবাদ ভাই, তোর ভুলটা বোঝার জন্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আমি ভুল বুঝছি। হ্যাঁ ভাই, হ্যাঁ তুমি ভাই মনে কিছু নিয়ে থাকো, তাহলে তুমি মাফ করে দিও ভাই।
না না, যা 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 ভাই, যা যা ভাই, যা যা।
আচ্ছা আও আও ভাই, যাও আও। চাচা যা করছে এটা তুমি আর কিছু আর মনে নিও না, আমি মনে নিও না। চাচা মুরব্বী মানুষ না, চাচার আমরা মাফ করে দিলাম।
যা।